প্রেমে পড়ে মানুষ অনেক কিছুই করতে পারে, তা নিয়ে নতুন করে বলার কিছু নেই। ভালোবাসা আসলে আইনের নিয়ম কানুন কোনো কিছুই মানে না। মানে ভালোবাসার জন্য মানুষ সবকিছু করতে রাজি। এবারে যে ঘটনাটা ঘটেছে শুনলে একেবারে অবাক হয়ে যাবেন। স্বামী রয়েছে গারদের পেছনে, বিচারাধীন বন্দী তিনি। সেই স্বামীর কাছে কিভাবে sim card পৌঁছে দিলেন স্ত্রী জানেন? পেঁয়াজের মধ্যে করে। আর এই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন ওই স্ত্রী। অবৈধভাবে পেঁয়াজের মধ্যে করে বিচারাধীন স্বামীর কাছে মোবাইলে sim card পৌঁছে দেওয়ার অপরাধে এক মহিলাকে গ্রেপ্তার করল পুলিশ। Nadia র কৃষ্ণনগরের ঘটনা এটি। Nadia র কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ ইতিমধ্যে বিষয়টি তদারকি করছে। পুলিশ সূত্রে খবর, কৃষ্ণনগর সংশোধনাগার থেকে কোতোয়ালি থানায় একটি অভিযোগ আসে, যেখানে জানানো হয় একটি নেশার মামলার আসামি যিনি জেল হেফাজতে রয়েছেন তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তার স্ত্রী শারমিনা বিবি। সেখানেই কথোপকথন চলার সময় তেরোটি পেঁয়াজের মধ্যে তেরোটি sim card ঢুকিয়ে ওই বন্দির হাতে তুলে দেন। এরপর পুলিশ আধিকারিকরা সেগুলিকে স্ক্যান করতে গিয়ে দেখতে পান যে প্রতিটি পেঁয়াজের ভেতরে লুকানো রয়েছে মোবাইলের একটি করে sim card. এরপরে মহিলার নামে কোতোয়ালি থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। সংশোধনাগারের পক্ষ থেকে অভিযোগ পাওয়ার পরে কোতোয়ালি থানার পুলিশ তদন্তে নেমে মুর্শিদাবাদ জেলার কুমারপুর পূর্বপাড়া থেকে চারমিনা বিবি নামের ওই মহিলাকে গ্রেপ্তার করেন। তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা করা হয়। এরপরে আদালতে তোলা হলে তিন দিনের পুলিশি হেফাজত চাওয়া হয়। তবে ঠিক কী কারণে এই সিম কার্ডগুলি তিনি তার স্বামীর কাছে পৌঁছে দিলেন বা এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে কিনা সেই বিষয়গুলি এখনো পর্যন্ত তদন্ত করে দেখা হচ্ছে। আর এই নিয়ে আমাদের কালিকের কি রিপোর্ট, নিলয় ভট্টাচার্যের রিপোর্ট দেখাবো আপনাদের।
মাদক মামলায় বিচারাধীন বন্দী স্বামী মনিরুল শেখ, তিনি কিন্তু কৃষ্ণনগর জেলা সংশোধনাগারে বন্দী রয়েছেন। আর তার সাথে দেখা করতে এসেছিলেন স্ত্রী শারমিনা বিবি। স্বামীর সাথে দেখা করতে এসে রুটিন মাফিক দেখা করেন তিনি, এমনকি দীর্ঘক্ষণ কথাবার্তা হয় স্বামী স্ত্রীর মধ্যে এবং স্বামীকে পেঁয়াজ খেতে দেবেন, অর্থাৎ পেঁয়াজ নিয়ে এসেছিলেন স্বামীর উদ্দেশ্যে। আর সেই পেঁয়াজ, পেঁয়াজের মধ্যে ছিল sim card. তেরোটি পেঁয়াজের মধ্যে তেরোটি sim card ঢুকিয়ে স্বামীর উদ্দেশ্যে দিয়েছিলেন স্ত্রী। নজর এড়ায়নি সংশোধনাগারের রক্ষীদের। সেগুলোকে যখন স্ক্যানার করে, অর্থাৎ স্ক্যান করে, তখন দেখতে পায় যে কোনো কিছু ঢোকানো রয়েছে এই পেঁয়াজের মধ্যে। আর পেঁয়াজ খুলতেই চক্ষু চড়ক গাছ কারারক্ষীদের। তারা কিন্তু দেখতে পান তেরোটি sim card রয়েছে তেরোটি পেঁয়াজের মধ্যে ঢোকানো। আর সেগুলো কি উদ্দেশ্যে, কেনই বা এই সংশোধনাগারে পাচার করছিল, তার কিন্তু পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। এই ঘটনাটি প্রকাশ্যে আসতেই স্ত্রী শারমিনা বিবির নামে কিন্তু অভিযোগ দায়ের করেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানায় এবং কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ শারমিনা বিবিকে মুর্শিদাবাদের কুমারপুর এলাকা থেকে গ্রেপ্তার করেছে এবং কৃষ্ণনগর জেলা মহকুমা আদালতে তাকে তোলা হয়েছে এবং তাকে তিন দিনের পুলিশ হেফাজত চেয়েছে পুলিশ। অর্থাৎ কি কারণে এই সিম কার্ডগুলো পেঁয়াজের মধ্যে অসৎ উপায়ে স্বামীর উদ্দেশ্যে পাচার করছিল, তাও আবার সংশোধনাগারের মধ্যে, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই একদিকে যেমন চাঞ্চল্য ছড়িয়েছে সংশোধনাগার এবং থানায়, অন্যদিকে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে যে এত কড়াকড়ি সত্ত্বেও কিভাবে এই স্ত্রী অর্থাৎ শর্মিনা বিবি তার স্বামীর উদ্দেশ্যে একটা দুটো নয় প্রায় তেরোটি sim card এই সংশোধনাগারের ভেতর পাচার করছিল, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। আর এই স্বামী কিন্তু মাদক মামলায় তিনি জড়িয়েছিলেন, তার বাড়ি মুর্শিদাবাদের কুমারপুর এলাকায়। অর্থাৎ কৃষ্ণনগর জেলা সংশোধনাগারে তিনি বিচারাধীন বন্দী হিসেবে রয়েছেন এবং কেন এই সিম কার্ডগুলো স্বামীর উদ্দেশ্যে দিতে এসেছিলেন তাও আবার পেঁয়াজের ভেতর করে, তা নিয়ে কিন্তু তদন্ত শুরু করেছে একদিকে যেমন জেল কর্তৃপক্ষ, অন্যদিকে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ।
তবে ঘটনা থেকে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে, নিছকে কি প্রেম ভালোবাসার কারণে তার স্ত্রী এরকম কাজ করলেন, নাকি এর পেছনে অন্য কোনো অসৎ উদ্দেশ্য ছিল? তবে পুরো ঘটনাকে আপাত দৃষ্টিতে দেখে মনে করা হচ্ছে যে ওই অভিযুক্ত ব্যক্তির স্ত্রী তিনিও হয়তো কোনো না কোনোভাবে জড়িত রয়েছেন কোনো অসাধু কাজে, আর এই সন্দেহে ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর এই ঘটনার রীতিমতো আলোড়ন পড়ে গিয়েছে কৃষ্ণনগরে। ভাবতে পারছেন কত বড় সাহস, কত বড় সাহস হলে পরে এইভাবে জেলবন্দির স্বামীর কাছে sim card পৌঁছে দেওয়ার জন্য পেঁয়াজের মধ্যে ভরে পাচার করার চেষ্টা করছিলেন ওই স্ত্রী। একটা দুটো নয়, তেরো তেরোটা sim card, তেরোটা পেঁয়াজের মধ্যে sim card ভরে স্বামীর কাছে পৌঁছে দিতে চেয়েছিলেন স্ত্রী, আর এই অভিযোগেই গ্রেপ্তার করা হলো তাকে।
দীপঙ্কর দা ওইদিকে বসতে হবে।
অবৈধভাবে পেঁয়াজের মধ্যে করে বিচারাধীন স্বামীর কাছে মোবাইলের sim card পৌঁছে দেওয়ার ঘটনায় এবং সেই অপরাধে এক মহিলাকে গ্রেপ্তার করল পুলিশ। Nadia র কৃষ্ণনগরের ঘটনা হচ্ছে এটি। Nadia র কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে। পুলিশ সূত্রে খবর, কৃষ্ণনগর সংশোধনাগার থেকে কোতোয়ালি থানার একটি অভিযোগ আসে। সেখানে জানানো হয় যে একটি নেশার মামলার আসামি যিনি জেল হেফাজতে রয়েছেন তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তার স্ত্রী শারমিনা বিবি। সেখানেই কথোপকথন চলার সময় তেরোটি পেঁয়াজের মধ্যে থেকে তেরোটি sim card উদ্ধার করা হয়েছে। ওই অভিযুক্ত স্ত্রী নাকি তেরোটি sim card পেঁয়াজের মধ্যে ঢুকিয়ে তার ওই বন্দি স্বামীর হাতে তুলে দেওয়ার চেষ্টা করছিলেন। আর এরপরে পুলিশ আধিকারিকরা সেগুলিকে স্ক্যান করতে গিয়ে দেখতে পান, তারপরেই পুরো বিষয়টা সামনে চলে আসে।
এরপরেই মহিলার নামে কোতোয়ালি থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। সংশোধনাগারের পক্ষ থেকে অভিযোগ পাওয়ার পর কোতোয়ালি থানার পুলিশ তদন্তে নেমে মুর্শিদাবাদ জেলার কুমারপুর পূর্বপাড়া থেকে চারমিনা বিবি নামে ওই মহিলাকে গ্রেপ্তার করে। ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় ইতিমধ্যে মামলা রুজু করা হয়েছে। এরপরে আদালতে তোলা হলে তিন দিনের পুলিশি হেফাজত চাওয়া হয়। তবে কি কারণে ওই সিম কার্ডগুলি তিনি তার স্বামীর কাছে পৌঁছে দিচ্ছিলেন, এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে কিনা, সমস্তটাই পুলিশ হেফাজতে থাকাকালীন জিজ্ঞাসাবাদ করা হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা, এমনটাই জানা গিয়েছে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছে হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।